কার পুয়ার এরকম একটি টার্ম ফিনান্সিয়াল হেলথে কিন্তু অনেক পরিচিত, যে কার পুয়ার অর্থাৎ কার বা গাড়ির কারণে গরিব হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা আমাদের সমাজে অহরহই দেখা যায়, আহ, বিশেষ করে মিডল ক্লাস বা আপার মিডল ক্লাস এই জিনিসটা দেখা যায় যে কারপুর, যদিও এই টার্মটার সাথে আমরা পরিচিত না, but in the context of personal finance এই কারপুর এই টার্মটা কিন্তু মূলত রেফার করা হয় তাদেরকেই যাদের আহ, মাসিক ইনকামের একটা বড় অংশ ব্যয় হয় গা- গাড়ির পিছনে, যেটা ব্যক্তিগত গাড়ির পিছনে। অর্থাৎ আম, গাড়ির মেইনটেনেন্স বা গাড়ির ফুয়েল কস্ট বা গাড়ির ইন্স্যুরেন্স, অথবা গাড়ি যদি লিজে নিয়ে থাকে তাহলে লিজের এগেনস্টে মান্থলি যেই পেমেন্ট ইত্যাদি ইত্যাদি, অথবা গাড়ি যদি কার লোন দিয়ে কিনে থাকে তাহলে ওই লোনের এগেনস্টে প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্টে যে রিপেমেন্ট প্রতি মাসে ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলো। তো এ- এই এই বিষয়গুলো পে করতে গিয়ে যাদের মাসিক ইনকামের একটা বড় অংশ খরচ হয়ে যাচ্ছে এবং এই খরচের কারণে যারা হয়তো অন্য কোনো সেক্টরে ইনভেস্ট করতে পারছে না, আহ, বা ওয়েলথ বিল্ডিং বা প্যাসিভ ইনকাম স্ট্রিমের জন্য বা ইনভেস্টমেন্ট পোর্টফোলিও ডেভেলপ করার আহ, জন্য তাদের সেই আর্থিক সক্ষমতা কমে যাচ্ছে due to excessive expenditure behind the car. তো ওই ধরনের মানুষকেই কিন্তু in the context of personal finance বলা হয় যে কার পুয়ার। তো তাহলে বিষয়টা কি, কারপুর আপনি কারপুর কি না এটা বুঝবেন কীভাবে? তো জিনিসটা খুব সহজ। আপনি দেখে থাকবেন যে আপনার টোটাল যে মান্থলি ইনকাম, ওই মান্থলি ইনকামের শতকরা পনেরো ভাগের বেশি আপনার খরচ হয়ে যাচ্ছে কিনা গাড়ির পিছনে, অর্থাৎ গাড়ির মান্থলি লিজ অ্যামাউন্ট বা মান্থলি কার লোনের এগেনস্টে যে মান্থলি রিপেমেন্ট অ্যামাউন্ট, গাড়ির ফুয়েল কস্ট, গাড়ির ইন্স্যুরেন্স, বা যদি গাড়ির ড্রাইভার থেকে থাকে পার্সোনাল, ওই ড্রাইভারের যে স্যালারি ইত্যাদি ইত্যাদি, এগুলো সব যোগ করলে যেটা হচ্ছে সেটা আপনার মান্থলি যেই ইনকাম সেটার শতকরা পনেরো ভাগ এক্সিড করে যায় কিনা। যদি যায় তাহলে ধরে নিতে হবে আপনার একটা বড় অংশ চলে যাচ্ছে ওটার পিছনে, তার মানে আপনি কিন্তু এই কারপুয়ারের সংজ্ঞার মধ্যে পড়ে যাচ্ছেন। তো এ- এটা করলে কি হচ্ছে যে আপনার অন্যান্য সেক্টরে যে বিনিয়োগ করা, স্টকে হোক, বন্ডে হোক, বা বিভিন্ন মিউচুয়াল ফান্ডে হোক, বা ফিক্সড ইনকাম সিকিউরিটিজে হোক, বা রিয়েল এস্টেট ইনভেস্টমেন্ট হোক, যেটাই হোক, বা অন্যান্য ভাবে যেই আহ, বিনিয়োগ পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন বা বিনিয়োগ পোর্টফোলিও ডেভেলপ করার বিষয়টি, এটার ব্যাপারে আপনার আর্থিক সক্ষমতা কমে যাচ্ছে, কারণ আপনার বড় একটা অংশ চলে যাচ্ছে গাড়ি ব্যবহার বা গাড়ি মেনটেনেন্স, ইন্স্যুরেন্স ইত্যাদি ইত্যাদি এগুলোর পেছনে। তো আবার অনেকে দেখা যাচ্ছে যে গাড়ি যদি কিনে, দেখা যাচ্ছে যে মানে অনেক সময় হয়তো গাড়ি দরকার, পার্সোনাল একটা গাড়ি দরকার নিজের জন্য বা ফ্যামিলির জন্য, it's fine, কারণ পাবলিক ট্রান্সপোর্ট হয়তো অতটা কনভেনিয়েন্ট না ঢাকা শহরে বা বাংলাদেশের অন্যান্য সিটিতে অনেকের কাছে মনে হতে পারে, তো যার কারণে আহ, সে হয়তো আহ, একটা পার্সোনাল কার কিনছে ব্যক্তিগত স্বাচ্ছন্দ্যের জন্য, it's fine, এতে ক্ষতি নাই বা এতে ভুল কিছু না। কিন্তু বিষয় হচ্ছে যে উম, অনেকে দেখা যাচ্ছে যে হয়তো একটা ছোট গাড়ি বা একটা রিকন্ডিশন গাড়ি হলেই হচ্ছে, কিন্তু সেইটা না করে অনেকে দেখা যাচ্ছে যে ওই আহ, হয়তো একটা ফ্যাসিনেশন থেকে অথবা একটা শো অফের জন্য দেখা যাচ্ছে যে একটা ব্র্যান্ডের গাড়ি কিনে ফেলল। হ্যাঁ, তো এটা হচ্ছে যে লাক্সারি ব্র্যান্ড ডেপ্ট যেটাকে বলা হয়, যে হয়তো আমি কার লোন নিলাম, হয়তো রিকন্ডিশন নিলে উইদাউট লোন আমি কিনে ফেলতে পারতাম, কিন্তু সেটা না করে আমি হয়তো একটা ব্র্যান্ডের একটা দামি গাড়ি কিনতে চাচ্ছি যেটা আমার এই মুহূর্তে আমার ওই ধরনের ডিসপোজেবল ক্যাশ নেই, তখন আমি একটা বিগ অ্যামাউন্টের কার লোন নিয়ে সেটা কিনে ফেললাম জাস্ট একটা শো অফের জন্য। মানে যতটা না এটা দরকার তার চেয়েও বেশি হচ্ছে এটা একটা প্যাশন বা শো অফ বা যেটা লাক্সারি ব্র্যান্ড ডেপ্ট বলা হয়। তো সেটা না করে যদি রিকন্ডিশন ছোট একটা গাড়ি কিনতাম তাহলে হয়তো আমার কার লোনও নেওয়া লাগতো না, আমার যেটা আছে এক্সিস্টিং আমার ডিসপোজেবল ক্যাশ সেটা দিয়ে কিনতে পারতাম। কিন্তু ওই যে শো অফের জন্য বা প্যাশনের জন্য বা লাক্সারি ব্র্যান্ড ফ্যাসিনেশন থেকে তখন একটা কার লোন বা ডেপ্ট নিয়ে সেটা সে আহ, ওটার আহ, পিছনে ব্যয় করছে। তো এ- এইটাও লাক্সারি ব্র্যান্ড ডেপ্ট, এটাও একটা ড্রব্যাক এক্ষেত্রে। এবং আহ, আপনি যতটা না গাড়ির পিছনে ব্যয় করছেন, দেখা যাচ্ছে যে আপনার যেই রিটায়ারমেন্ট সেভিংস, রিটায়ারমেন্ট প্ল্যানিং বা অন্যান্য যে ইনভেস্টমেন্ট পোর্টফোলিও, সেখানে আপনার আসলে কন্ট্রিবিউশন তুলনামূলকভাবে কম compare to your car expenditure. তো তখন আপনি বুঝবেন যে আপনি কিন্তু কারপুরের সংজ্ঞার মধ্যে পড়ে যাচ্ছেন। সো let's আপনার যদি মাসিক ইনকাম এক লাখ টাকা হয়, আপনার হয়তো গাড়ির ইন্স্যুরেন্স, ড্রাইভার খরচ, আম, আহ, সবকিছু মিলে, লোন রিপেমেন্ট মান্থলি সবকিছু মিলে হয়তো let's say আপনার পঁচিশ হাজার টাকা খরচ হচ্ছে, তার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো তার মানে ধরে নিতে হবে যে basically you are above the car-poor threshold. তো আপনাকে সেটা মিনিমাইজ করতে হবে। তো কীভাবে মিনিমাইজ করবেন? বিভিন্নভাবে খরচ কমিয়ে আনা যেতে পারে। আপনি ড্রাইভার বাদ দিয়ে সেলফ ড্রাইভিং করতে পারেন, বা আপনি আম, যখন গাড়িটা ব্যবহৃত হচ্ছে না তখন আপনি হয়তো উবারে দিতে পারেন, উবারের রাইড করতে পারেন, বা গাড়ি যদি এখন অতিরিক্ত দামি গাড়ি হয়ে থাকে সেটা দ্রুত বিক্রি করে হয়তো ছোট রিকন্ডিশন একটা গাড়ি নিতে পারেন। কারণ গাড়ি কিন্তু ডেপ্রিসিয়েটিং অ্যাসেট, সময়ের সাথে সাথে এটার ভ্যালু ডেপ্রিসিয়েট করতে থাকে। তো এখন যদি আপনি দামি গাড়ি একটা কিনেও ফেলেন ব্র্যান্ডে, সেটা যদি অ্যাজ সুন অ্যাজ পসিবল বিক্রি করে একটা রিকন্ডিশন ছোট গাড়ি কিনেন, আমি বলব it will be a wise decision. তো আমাদের সোসাইটিতে এরকম অনেকেই আছে দামি গাড়ি ইউজ করছে, বাট হয়তো আমাদের কাছে অ্যাপারেন্টলি মনে হচ্ছে তাদেরকে ওয়েল অফ, কিন্তু তাদেরকে কিন্তু তাদের ফিনান্সিয়াল লাইফটা কিন্তু অনেক struggling to maintain the car expenditure. তো এই জন্য এই কারপুর হওয়া থেকে আমাদেরকে আহ, যাতে আমরা সচেতন থাকি এই বিষয়ে আমাদের এই সচেতনতাগুলো ইম্পর্টেন্ট। এবং আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আহ, আপনি কারপুর কিনা এই কনসেপ্টটা আপনার ক্লিয়ার হয়েছে, এবং যদি আপনি কারপুর হয়ে না থাকেন যাতে ভবিষ্যতে না হন সেটার জন্য এই ভিডিও। আবার যদি অলরেডি আপনি মনে করেন আপনি কারপুর, তাহলে কীভাবে কারের পিছনের এক্সপেন্ডিচার কমিয়ে আনতে পারি অথবা যদি আমার গাড়ির ব্যবহার খুব কমই হয়, যখন দরকার তখন যদি উবারে যাই বা রিক্সায় যাই বা পাবলিক ট্রান্সপোর্ট বা মেট্রো রেল আছে এখন ঢাকা শহরে, এগুলোর মাধ্যমে যাই, এটা আমার জন্য ফিজিবল কিনা। যদি দেখি হ্যাঁ ঠিক আছে, আমার যেখানে অফিস বাসায় মেট্রো রেল হতে পারে বা টাইম টু টাইম উবার হতে পারে বা অফিসের গাড়ি হতে পারে, it's feasible, then it's fine. আর আহ, অনেক সময় তো ফ্যামিলি প্রোগ্রাম বা পার্সোনাল অকেশনে যাওয়ার জন্য পার্সোনাল গাড়ি লাগতে পারে, বাট সেটা আপনার আসলে মাসে কয়দিনই বা লাগে, যদি দেখেন খুব বেশি না, তো আমার মনে হয় গাড়িটা অতটা ইম্পর্টেন্ট সেক্ষেত্রে না। সেটা যদি অকেশনালি হয় আপনি উবারেও যেতে পারেন, কারণ গাড়ি ধরে রাখা মানে ওটা কিন্তু সময়ের সাথে সাথে ওটার ভ্যালু ডেপ্রিসিয়েট করছে, সেল ভ্যালু কমে যাচ্ছে। তো এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আশা করি আমার আজকের ভিডিওর মাধ্যমে এই কারপুর কনসেপ্টটি ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে।